আষাঢ় মাসে গাঙ্গের পানি, আমি শামসুল ভাইগের মায়ারি যাব রে, তুই আইলি না কেন রে, তুই গেলি না রে। আমাগের সেই তেলাপিয়া মাছের পুকুর আজকে আমরা ছেঁচে ফেলে দিয়ে মাছ মারতেছি গাইজ। আমি, সুহান আর নুরু। সাইডে অনেক লোক দেখতেছে মাছ মারা আমাগের। নুরু খালি ডিশ দিয়ে ঘুল টান দিচ্ছে, আমিও দিচ্ছি সাথে। মাছ তো দেখা যায় না, খালি তো ঘুল টান দিচ্ছি। সুহান একটা মাছ দেখছে, ছোট একটা কুকটাকি তেলাপিয়া মাছ ধরে সব বালতির ভিতর রাখে দিচ্ছি। সুহান আবার মিচকি হাসি দেয়। ওই যে নুরু, নুরু খালি সাকিবের দিক তাকাচ্ছে ঘন ঘন। ওই যে সাকিব, আমি ঘুলটান দিলাম আবার, দেখা তো যায় না মাছ, মনে হয় শেষ হয়ে গেছে, আছে মনে হয়। ওই যে একটা মাছ, দেখো তো ক্যামেরাম্যান ফোকাস করে। নুরু, নুরুরে তো দেখাই যাচ্ছে না। সাইডে কেন, তুই এদিকে আয়। পানি কি চলে আসতেছে নাকি? তুই এত হাসিস কেন? বেশি হাসলি দাঁত কপালে লাগবার পারে। ওরে, সাইডে অনেক লোক মাছ মারা দেখতেছে আমাগের। ওই যে হচ্ছে গহুর ভাইয়ের নাতিন, আর ওটা হচ্ছে আমাদের রফি। ও সাকায়েত ভাইয়ের সওয়াল আছে ওখানে, আমাগের মাছ মারা দেখতেছে গাইস। এই, গেল মাছ মনে হয় আছে, না নাই। গোলটান দিলাম আবার। নুরু তুই ক্যামেরার সামনে আয়। কহনে গেলি বডি বিল্ডার নুরু, পাল্লা লাগবি আজকে, আয়। ও পাইরে দেয় না আমার সাথে। ও ক্যামেরাম্যানের কাছে যায় একটু গুলটান দিচ্ছে যাতে ওকে ভালো দেখা যায় ক্যামেরার ভিতরে। আবার খুসাখুসি কেদা চেঙ্গা দিলাম সাইডি ফাইজলেমি করে। নুরু কে রে আবার কি খুঁজতেছে পাগল ছাগলের মতো, মাইট পাইল না কি নুরু ওখানে। গুলটান দিলাম। মাছ মারা প্রায় শেষের দিকে, ওই পাশে আরো আছে অর্ধেক, ওই পাশেও খেসবো।